আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, কখনো কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে জীবনের সব দরজা বন্ধ, চেষ্টা করেও কিছুই হচ্ছে না, যেখানেই যাচ্ছি ব্যর্থতা, দুঃখ, অশ্রু? তখন মনে রেখো, যখন সব দরজা বন্ধ হয়, তখন আল্লাহর নতুন দরজা খুলে যায়। আজ আমি তোমাদেরকে এমন এক বাস্তবধর্মী গল্প শোনাতে যাচ্ছি, যেটা শুধু এক যুবকের গল্প নয়, বরং আমাদের অনেকের জীবনের প্রতিচ্ছবি। রায়হান একজন সাধারণ বাংলাদেশি যুবক, গ্রামের ছেলে, নামাজি পরিবারে বড় হয়েছে। বাবা ছোট্ট একটা কাপড়ের দোকান চালাতেন, কিন্তু দোকানটা ভালো চলত না। রায়হান ছোটবেলা থেকেই দেখত মায়ের চোখে চিন্তা, বাবার মুখে ক্লান্তি। তবুও ঘরে শান্তি ছিল, ভালোবাসা ছিল, আর ছিল আল্লাহর প্রতি ভরসা। এই ভরসাটাই একদিন হারিয়ে যায়, যখন রায়হানের জীবনে শুরু হয় একের পর এক ঝড়। এইচএসসি পাশ করার পর সে চাকরি খুঁজতে শহরে আসে। ঢাকা শহরের ধুলো বালি, গরম, শব্দ, সবকিছুর মধ্যেও সে আশাবাদী ছিল। ভাবত, পরিশ্রম করলে আল্লাহ অবশ্যই রিজিক দিবেন। কিন্তু মাসের পর মাস কেটে গেল, কোনো চাকরি মিলল না। যেদিকে যায় সবাই বলে, "ভাই, অভিজ্ঞতা আছে?" "না ভাই, অভিজ্ঞতা নাই।" "তাহলে আমাদের কিছু করার নাই।" একদিন রায়হান রাস্তায় বসে চা খাচ্ছিল। পকেটে ছিল শেষ 20 টাকা। চা দোকানি মালিক তাকিয়ে বলল, "ভাই, মুখে তো দুশ্চিন্তা, সব ঠিক আছে?" রায়হান হেসে বলল, "হ্যাঁ ভাই, ঠিক আছে।" কিন্তু ভেতরে কেমন যেন শূন্য, মনটা ভেঙে গিয়েছিল। রাতে মসজিদে গিয়ে সে চুপচাপ বসে রইল। ইমাম সাহেব নামাজ শেষে বললেন, "বেটা, আল্লাহকে ডাকো, উনি শুনবেন।" কিন্তু রায়হানের মন তখন বলছিল, আল্লাহ শুনছেন তো? এই প্রশ্নটাই তার বুকে বাজে প্রতিদিন, প্রতি রাতে।
কয়েক মাস পর সে একটা গার্মেন্টসে চাকরি পেল। ছোট কাজ, সুপারভাইজারের সহকারী। কাজ কষ্টের, বেতন সামান্য, কিন্তু অন্তত কিছু একটা শুরু হলো। একদিন খবর এলো, বাবা অসুস্থ। ডাক্তার বলল, হার্টের সমস্যা, চিকিৎসার জন্য দরকার 80,000 টাকা। রায়হান তখন মাসে 10,000 টাকা বেতন পেত। সে যাই করুক, এই টাকা জোগাড় করা অসম্ভব ছিল। সে প্রতিদিন রাতে কাঁদত, সেজদায় পড়ে বলতো, "আল্লাহ, আমি তো তোমার কাছে কিছুই চাইনি কখনো। আজ শুধু একটাই দোয়া, আমার বাবাকে বাঁচিয়ে দাও।" কিন্তু কয়েকদিন পরই খবর এলো, তার বাবা মারা গেছেন। রায়হান ভেঙে পড়ল। মায়ের চোখে অশ্রু, ঘরে নিস্তব্ধতা, আর রায়হানের মনে একটাই প্রশ্ন, আল্লাহ, তুমি কেন আমার দোয়া শুনলে না?
বাবার মৃত্যুর পর সে কিছুদিন গ্রামে থাকে। মানুষজন বলে, ছেলেটার কপাল খারাপ। যেখানে যায় সেখানে শুনতে হয় করুণা মেশানো কথা। রায়হান আবার শহরে ফিরে আসে। চাকরি চলে গেছে, ভাড়া বাকি, পকেটে কিছু নেই। বন্ধুদের ফোন করে সাহায্য চায়, কেউ রিসিভই করে না। সব দরজা যেন বন্ধ। এক রাতে রায়হান বৃষ্টিতে ভিজে হাঁটছিল ঢাকার এক অন্ধকার গলিতে। হঠাৎ সে মসজিদের সামনে এসে দাঁড়ায়। ভেতরে আলো জ্বলছে, কেউ নামাজ পড়ছে। তার মনে হয়, এই দরজাটা এখনো বন্ধ হয়নি। সে মসজিদে ঢোকে, সোজা সেজদায় পড়ে যায়। চোখ দিয়ে ঝরছে অশ্রু, ঠোঁটে শুধু একটা বাক্য, হে আল্লাহ, আমি হার মানলাম, আমি তোমার দিকেই ফিরে এলাম। সেই রাতটাই ছিল তার জীবনের মোড় ঘোরানো রাত। সেদিন থেকে সে নামাজে স্থির হল, কোরআন পড়া শুরু করল। সকালে কাজের খোঁজে বেরোত, রাতে মসজিদে ফিরত। ধীরে ধীরে তার মনে শান্তি ফিরল। বিপদ গেল না, কিন্তু সে শিখল, আল্লাহকে মনে রাখলে বিপদের মাঝেও প্রশান্তি আসে। একদিন শুক্রবার সকালে নামাজের পর এক বয়স্ক হুজুর সাহেব রায়হানের সাথে কথা বললেন। বাবা, তুমি কি কাজ খুঁজছ? রায়হান বলল, হ্যাঁ হুজুর, অনেক খুঁজছি, পাচ্ছি না। হুজুর বললেন, আমার এক পরিচিত মানুষ আছে, ওরা একটা ইসলামিক স্কুল চালায়। ওদের একজন সৎ পরিশ্রমী সহকারী দরকার। রায়হান রাজি হয়ে গেল। সেই স্কুলেই তার কাজ শুরু। বেতন কম, কিন্তু পরিবেশ শান্ত। বাচ্চারা কোরআন শিখছে, নামাজ পড়ছে, আর সে মসজিদের আজান শুনে কাজ করে। কয়েক মাস পর সেই স্কুলের মালিক রায়হানের সততা আর পরিশ্রমে মুগ্ধ হয়ে বললেন, তুমি আমাদের মাদ্রাসার হিসাবের দায়িত্ব নাও। তারপর ধীরে ধীরে বেতন বাড়ল, সম্মান বাড়ল, বিশ্বাস অর্জন করল। একদিন হুজুর সাহেব বললেন, রায়হান, আল্লাহ যখন এক দরজা বন্ধ করেন তখন 10টা খুলে দেন, যদি তুমি ধৈর্য ধরো। এই কথাটা রায়হানের জীবনের শিক্ষা হয়ে গেল। 2 বছর পর রায়হান নিজেই একটা ছোট ইসলামিক বইয়ের দোকান খুলল। তিনি এখন অন্য তরুণদের বলেন, ভাই, তোমার কষ্টের মূল্য আছে, শুধু একটু ধৈর্য ধরো, আল্লাহ তোমার জন্য দরজা রাখছেন। একদিন এক দরিদ্র যুবক দোকানে আসে, কাজ চায়। রায়হান হাসে, তুমি কাল থেকে দোকানে আসো। সেই মুহূর্তে রায়হান মনে মনে কেঁদে ফেলেছিল। একসময় সে যেমন ছিল, আজ সে অন্যের জন্য রিজিকের দরজা খুলে দিচ্ছে। রায়হান বুঝে গেল, আল্লাহ কখনোই কাউকে ফেলে দেন না। আমরা শুধু একটু দেরিতে দেখি, একটু দেরিতে বুঝি। যখন মনে হয় সব শেষ, তখনই allahr rohmot শুরু হয়। রায়হান আজও রাতের শেষে সেজদায় পড়ে বলে, হে আল্লাহ, যখন সব দরজা বন্ধ করো, তখনই বুঝি তুমি আরও বড় দরজা খুলতে যাচ্ছ।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন সময় আসে যখন সব পথ বন্ধ মনে হয়। কিন্তু মনে রেখো, আল্লাহর পরিকল্পনা কখনো খারাপ হয় না। তিনি তোমাকে দেরি করাচ্ছেন, তোমাকে গড়ে তুলছেন, যাতে তুমি যখন পৌঁছাও, তখন তুমি প্রস্তুত থাকো। তাই ধৈর্য ধরো, নামাজে ফিরে আসো, সেজদায় কান্না করো, কারণ যে দরজা মানুষ বন্ধ করে দেয়, আল্লাহ সেই দরজার চাবি নিজের হাতে রাখেন। হে আল্লাহ, যাদের জীবনে সব দরজা বন্ধ মনে হচ্ছে, তাদের জন্য তুমি রহমতের দরজা খুলে দাও, তাদের অন্তর থেকে হতাশা দূর করে দাও, আর তাদের রিজিক, ঈমান ও শান্তির বরকত দান করো। আল্লাহুম্মা আমিন।